পাক তারপরে বলছেন, ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন। আয়াত নম্বর 170, মনে রাখবেন এই আয়াতটি। এই আয়াতের গুণ প্রত্যেক মুসলিমের মধ্যে থাকতে হবে, তাহলে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন। এই গুণ যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহর আযাব আসবে না ইনশাআল্লাহ, এবং আপনি সত্যিকার জান্নাতের পথে আছেন। কি গুণ দেখেন, ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে আঁকড়ে ধরে মজবুত করে। মাসাকা ইউমাসসিকু মানে হচ্ছে মজবুত করে ধরা, আর তামাসসাকা মানেও হয় মজবুত করে ধরা, আর আমসাকা মানে ধরা। আমসিক আমসিক বলে না, আমসিক আমসিক মানে ধরো ধরো, আমসাকা মানে এমনি ধরা, আর তামাসসাকা মানে মজবুত করে ধরা, মাসাকা মানে আরো শক্ত করে ধরা, শক্ত করে আঁকড়ে ধরা। ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে মানে কোরআনে কারীম এবং রাসূলের হাদিস, আল কিতাব বলতে কোরআনে কারীম এবং রাসূলের হাদিস, ওহীকে বোঝানো হয়েছে। আল্লাহ পাকের কিতাব মানে আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের বিধান হচ্ছে ওহী, ওহী কোরআনকেও শামিল আর রাসূলের হাদিসকেও শামিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা ওহীর বিধানকে আঁকড়ে ধরে, যারা আল্লাহ পাকের বিধানকে মজবুত করে ধারণ করে, একটা গুণ। তাহলে প্রথম আপনাকে এই পয়েন্টে আসতে হবে যে আপনি ওহীকে মজবুত করে ধরবেন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। আকীদা আমার কি, যেটা অমুক আয়াতে আছে, হাদিসে আছে। আয়াত এবং হাদিসের আলোকে আপনার আকীদা, ধর্মীয় বিশ্বাস, আপনার ইবাদত বন্দেগী কেমন, যেমন কোরআনে আছে, হাদিসে আছে, রসুলের তরিকে আছে। কোরআন সুন্নাহকে মজবুত করে ধরবেন, তৌহিদ বাদী হবেন আর সুন্নতের অনুসারী হবেন। তৌহিদের হেফাজত করতে হবে এবং সুন্নতের সুরক্ষাকারী হইতে হবে। এ হচ্ছে একটি গুণ। তৌহিদ সুন্নতের দাবিদার কিন্তু নামাজ ঠিক নেই, তাহলে অচল। যেমন অনেকেই আমাদের উপমহাদেশে আছে যে আমরা সহি আকীদার লোক। সহি আকীদা বলতে তারা বোঝা যায় আমরা কবর মাজার পূজায় বিশ্বাসী নয়, আমরা মিলাদ শবে বরাত ওইসব বিদাতে বিশ্বাসী না, আমরা নাওয়াইতো টাওয়াইতো পড়ি না, কিন্তু নামাজও পড়ে না ঠিক করে। নামাজ ঠিক করে মানে যদি কোনোদিন নামাজ পড়ে তাহলে নামাইতো পড়বে না। জুমা পড়া মুসলমান কবর মাজারে যায় না, যদি নামাজ পড়ে তাহলে নামাইতোটা পড়বে না, জুমা পড়ে তো নামাইতো পড়বে না, যদি ঈদ পড়ে তো নামাইতো পড়বে না, রোজা রাখে তো নামাইতো আনাসুমা গাদান বলবে না, কিন্তু বেনামাজি। মুসলিম সমাজের যারা সহিহ আকীদার দাবিদার, ওদের জনগণ অধিকাংশ কিন্তু এই ক্যাটাগরির বেনামাজি। মাজার টাজার হয়তো যায় না, সহিহ আকীদার দাবিদার সেজন্য তো সীমিত আকারে সহিহ আকীদা। এই সহিহ আকীদা নাজাত দেনেওয়ালা নয়, এই সহিহ আকীদা পরিত্রাণের জন্য যথেষ্ট নাই। কারণ আল্লাহ কি বলেছেন, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরার সাথে সাথে ওয়া আকামুস সালাতা, সালাত কায়েম করবে। সালাত কায়েম করা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, যেইভাবে আল্লাহ ফরজ করেছেন, যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় আদায় করেছেন, যেই কোয়ালিটিতে আদায় করেছেন, ওইভাবে আদায় করার চেষ্টা করা।
নামাজ কায়েম করার পদ্ধতি সম্পর্কে আমার একটা বক্তব্য আছে, শুনে নিতে পারেন। কয়েকটি দিক রয়েছে নামাজ কায়েম করা। নামাজ কায়েম এমনিতে হয় না যে পাঁচ ওয়াক্ত শুধু জুটিয়ে দেন, কিন্তু নামাজ আপনি মুরগির ঠোকর মারার মতো পড়েন, তো নামাজ কায়েম হইল না। নামাজ পাঁচটা টাইমই পড়ছেন, কিন্তু সূর্য ওঠার পরে ফজর পড়ছেন, তাই নামাজ কায়েম হইল না। হ্যাঁ, নামাজ আপনি পড়ছেন কিন্তু নামাই তো দিয়ে নামাজ পড়ছেন, হ্যাঁ, যাই নামাজের দোয়া দিয়ে নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, টাইমে টাইমে নামাজ পড়েছেন, কিন্তু নামাজ কায়েম করা হইল না। নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেন, সুন্নতি তরিকায় পড়লেন, কিন্তু মসজিদে কি জামাতে নামাজ পড়ছেন না, পুরুষ মানুষ আপনার বিবির ইমামতি করছেন ঘরে বসে বসে, হ্যাঁ, তাহলে নামাজ কায়েম করা হইল না। ওয়ারকাও মার রাখে, বুঝা গেছে? বেশ কিছু দিক রয়েছে। তার সাথে সাথে নামাজের মধ্যে খুশু হইতে হবে, মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। দুনিয়া মগজে ঢুকিয়ে নামাজে ঢুকলে হবে না, দুনিয়া মুক্ত হয়ে নামাজের মধ্যে প্রবেশ করতে হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর সাথে কথা বলতে হবে। তো যারা নামাজ কায়েম করলো, সালাত কায়েম করলো, তৌহিদ এবং সুন্নত প্রতিষ্ঠার সাথে সাথে আল্লাহ তাদেরকে মুসলেহিন বলেছেন। ইন্না লা নুদিউ আজরাল মুসলেহিন, নিঃসন্দেহে আমি যারা সংস্কারকারী, সংশোধনকারী, নিজেদের সংশোধনকারী, অন্যদের সংশোধনকারী। মুসলিহিন মানে শুধু অন্যদের সংশোধন নয়, নিজেদের সংশোধন করে প্রথম, আর তারপরে অন্যদের সংশোধন করে, তাদের প্রতিদানকে, বদলাকে আমি বিনষ্ট করব না, নিষ্ফল করব না। তাফসীরকাররা বলছেন যে এই আয়াতের তাফসীর বা অর্থ হলো এই যে যারা কোরআন সুন্নাহকে মজবুত করে ধরে, তৌহিদ প্রতিষ্ঠা করে, শিরক মুক্ত আকীদা এবং সুন্নতের অনুসারী, রসুলের অনুসারী, বিদাত মুক্ত হয়েছে এবং তার সাথে সাথে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করেছে, তারাই নিজেদের সংস্কার সংশোধন করতে পারে, আর তারাই অন্যদের সংস্কার সংশোধন করে মুসলেহীন হইতে পারে তারা। আর মুসলেহিনদের ওপর আল্লাহর আযাব আসে না, সালেহিনদের ওপর আল্লাহর আযাব আসতে পারে। যারা শুধু নিজেরাই সৎ, অন্যদেরকে সৎ করার চেষ্টা করে না, তাদের ওপর আযাব আসতে পারে যখন পাপ বেশি বেড়ে যাবে সমাজে, পরিবারে। কিন্তু মুসলিহিনদের ওপর আযাব আসবে না, মুসলিমদের ওপর আযাব আসবে না বিনা দলিলে। আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেছেন একটি আয়াত, ওমা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। হে নবী, তোমার প্রতিপালক কোন জনপদকে তাদের পাপের কারণে, কোন দেশকে, কোন বাড়িকে, কোন সমাজকে, কোন গ্রামকে পাপের কারণে ধ্বংস করবে না। ও আহলুহা, সেখানকার অধিবাসীরা যদি কি হয়, ও আহলুহা মুসলিহুন, সংস্কারক হয়, সংশোধনকারী হয়, নিজেদের সংশোধন করে, নিজের স্ত্রী ছেলেমেয়ের সংশোধন করে, নিজের গ্রামবাসীর সংশোধন করে, দেশবাসীর সংশোধন করতে থাকে না থাকে, মানুষকে সৎ পথে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দিতে থাকে, গাইড যদি করতে থাকে, তাহলে ওই জনপদকে আল্লাহ ধ্বংস করবেন না।
সহিহ বুখারীতে হাদিস রয়েছে, মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের আযাবের কথা বলছিলেন তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ আনুহলা কফিনা সলেহুন, আমাদেরকে কি ধ্বংস করা হবে আল্লাহর আযাবে? অথচ আমাদের মধ্যে নেক লোকেরা সলেহুন, মুসলিহুন বলেন, কি বলেছেন? ওয়াফিনা সলেহুন, আমাদের মধ্যে নেক লোকেরা এখনো বেঁচে আছে, এখনো নামাজি আছে, রোজাদার আছে, পরেশগার লোকেরা, আল্লাহ ভীরু আছে, হাজি গাজী আছে, হ্যাঁ দাড়িওয়ালা আছে, আলেম হুজুরেরা আছে। আনুহুলা কফিনা সলেহুন, আমাদের মধ্যে সৎকর্মশীল নেক লোকেরা আছে, তারপরেও কি আমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে? তখন জবাবে কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নাম, হ্যাঁ, নেক লোকেরা থাকা সত্ত্বেও সমাজকে ধ্বংস করা হবে, দেশকে ধ্বংস করা হবে, বাড়িকে পরিবারকে ধ্বংস করা হবে। এজা কাসরা আল খাবাসু, যখন পাপাচার বেড়ে যাবে, পাপাচার যখন বেড়ে যাবে। আপনার বাড়িতে 10 জন সদস্য, 2 জন শুধু নামাজ পড়ে, 3 জন নামাজ পড়ে, পাপাচার বেড়ে আছে না নেই? হ্যাঁ, নামাজ যারা পড়ে না আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, এই দোয়া দিয়ে যথেষ্ট, বললেন না। অথচ সংসারের কাজ যদি না করে দেয় একটা দানা দিবেন না ছেলের বাপ, ঠিক না? কাজ না করে যদি বসে থাকে, এক মাস বসে বসে খেতে চায় তো বাড়ি থেকে তাড়িয়ে দিবেন, ঠিক না? আপনার বৌমা যদি রান্না করে না দেয় তো বাড়ি থেকে তাড়িয়ে দিবেন, ছেলেকে বাধ্য করে যে তালাক দে তোর বউকে, বসে বসে খাওয়াবো নাকি? হ্যাঁ, কিন্তু নামাজ পড়ে না, বৌমাকে কিছুই বলছেন না, আল্লাহ ওকে বুঝ দিক, যেদিন বুঝবে নামাজ পড়বে, আল্লাহ ওকে হেদায়েত করুক, খুব ভালো হইলে এটা, তাহলে আল্লাহর আযাব আসবে না? অবশ্যই আযাব আসবে। এজা কাসর আল খাবাস, পাপাচার যখন বেড়ে যাবে সলেহিনদের উপর আল্লাহর আযাব আসবে, কিন্তু মুসলিমদের উপর আল্লাহর আযাব আসবে না। যারা আমর বিল মারুফ করে নাহিল মুনকার, ভালো কাজে উপদেশ দিতে থাকে, অন্যায় কাজে বাধা দিতে থাকে, যতটা পারে, কেউ বল প্রয়োগ করতে পারলে বল প্রয়োগ করবে, নিচে নামবে না। আর বল প্রয়োগ যদি না করতে পারে তাহলে কথার দ্বারা, আর কথাও যদি না বলতে পারে মুখ বন্ধ করে দেওয়া হয়, তালা লাগিয়ে দেওয়া হয়, তাহলে নিজে তালা লাগাবেন না, নিজে বোবা সেজে যাবেন না। যদি তালা মেরে দেওয়া হয় মুখে, কথাই বলা যাচ্ছে না, জান চলে যাবে, তখন অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ জানাইতে হবে। বুঝা গেছে? জি। তো আল্লাহ পাক মুসলিমদের প্রশংসা করেছেন। অনুবাদকরা সৎকর্মশীল বলে তর্জমা করেছেন। আমি বুঝি না বাঙালি অনুবাদকরা এই মুসলিহিনের তর্জমা সৎকর্মশীল বা সৎ এই বলে যে অনুবাদ করেছেন, তারা বুঝেন না, শুধু অনুবাদ করেন খ্যাতির জন্য। আল্লাহ পাক সলেহীন হচ্ছে সৎকর্মশীল, যে নিজে ভালো কাজ করে সে হচ্ছে সৎকর্মশীল। আর মুসলিহীন মানে সৎকর্মশীল না, নিজেও সৎ আর অন্যদেরকেও সৎ বানাবার চেষ্টা করে, রিফর্মার, জি, সংস্কারক, একে মুসলেহ বলা হয়, জি, মুজাদ্দিদ, একে মুসলেহীন বলা হয়। যারা ইসলামের চেষ্টা করছে, সমাজের লোককে ভালো করার চেষ্টা করছে, ভালো লোকের সংখ্যা বাড়াবার চেষ্টা করছে, খারাপ লোকের সংখ্যা কমাবার চেষ্টা করছে, তারা হচ্ছে মুসলিহীন। আর নিজের জীবনে সারা সারা রাত যদি সেজদায় পড়ে থাকে মুসলেহীন হইতে পারবে না, সলে হইতে পারবে কিন্তু মুসলেহ হইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল তারপরে।